সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবনে অন্যান্য নবীদের চাইতে সবচাইতে বেশি পরীক্ষা এবং সবচাইতে বেশি কষ্টের সম্মুখীন হয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট সময় ওনাকে সেই আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। এটা ছিল অনেক বড় একটা কঠিন পরীক্ষা। আবার যখন 80 বছর বয়সে যখন আল্লাহ তাআলা, 86 বছর বয়সে যখন আল্লাহ তাআলা ওনাকে একজন ফুটফুটে সন্তান দান করেছিলেন, আল্লাহ তাআলা আবার ওনাকে পরীক্ষা করেছিলেন সেই সন্তানকে যেন মক্কার সেই মরু প্রান্তরে স্ত্রী সহ রেখে আসে। যখন উনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেন, আবার দেখা গেল যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দিল যে তুমি তোমার সেই কলিজার টুকরা ইসমাইলকে আমার রাস্তায় কোরবানি করে দাও। মানে একের পর এক আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষার মাধ্যমে নিয়েছেন এবং তার পুরা জীবনটাই ছিল পরীক্ষার মধ্যে, এবং প্রতিটি পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তীর্ণ হয়েছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি দিয়েছেন খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহ পাকের বন্ধু। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আমি ইব্রাহিমকে বারবার পরীক্ষা করেছি, বারবার বিভিন্ন পরীক্ষার সম্মুখীন করেছি, আর সেই ইব্রাহিম প্রত্যেকটা পরীক্ষায় সে পরিপূর্ণতার সাথে 100-র মধ্যে 100 নম্বর পেয়ে সে পাশ করেছে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, সে যেহেতু প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, এই ইব্রাহিমকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের জন্য নেতা হিসেবে আবির্ভূত করেছি। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা কানা মিনাল মুশরিকিন, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান। যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদিও ছিলেন না, নাসারাও ছিলেন না, ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা, বরং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহ পাকের একনিষ্ঠ মুসলিম। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিল হিসেবে গ্রহণ করেছেন, বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে এত এত পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে ঘটিয়েছেন, এর দ্বারাই আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একনিষ্ঠ বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। শুধু তাই নয়, এতটা মহব্বতের পাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে 114টি সূরা নাজিল করেছেন। এর মধ্যে 14 নম্বর যে সূরা রয়েছে পবিত্র কালামের, সেই 14 নম্বর সূরা হলো সূরাত ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহব্বত করে আল্লাহ তাআলা স্বতন্ত্র একটি সূরাই নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, ঠিক তদ্রূপভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন যাকে স্মরণ করার জন্য, যাকে সর্বদাই স্মরণ রাখার জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুমিন মুসলমান যখন সে সালাতে দাঁড়াবে, যখন সে নামাজের মধ্যে দাঁড়াবে, দুরূদে ইব্রাহিম যেটাকে আমরা বলে থাকি, সেই দুরূদে ইব্রাহিম পড়াকে আল্লাহ তাআলা আবশ্যক করে দিয়েছেন। আমরা প্রতি নামাজের মধ্যে পড়ে থাকি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আবার আমরা পড়ে থাকি, اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কুরবানি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ত্যাগ, সারা জীবন যত কুরবানি দিয়েছেন, যত ত্যাগ স্বীকার করেছেন, যত পরীক্ষার সম্মুখীন হয়েছেন, প্রতিটি পরীক্ষায় উনি উত্তীর্ণ হয়েছেন। এখান থেকে আমাদের অন্যতম একটা শিক্ষা হলো, যার জীবনে যত মুসিবত, যার জীবনে যত পরীক্ষা, যার জীবনে যত বিপদ আপদ আসবে, আল্লাহ পাক তাকে তত আপন করে নেবে। এই জন্য পেয়ারা হাজরিন, যখন আমাদের জীবনে চলতে ফিরতে আমাদের হায়াতে অনেকভাবে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল।" আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় আমাদেরকে ভয় ভীতি দিয়ে পরীক্ষা করবেন, অনেক সময় ক্ষুধা দরিদ্রতা দিয়ে আমাদেরকে এরকমভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, অনেক সময় মাল সম্পদ, ধন সম্পদ ধ্বংস করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। কিন্তু মুমিন বান্দা যখন এই সমস্ত পরীক্ষার সম্মুখীন হওয়ার পরে সে ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে যে আল্লাহ পাক আমাকে যে অবস্থায় রেখেছেন এখন আমি ভালো আছি, আল্লাহ যদি আমাকে বিপদে রাখার পরে আল্লাহ খুশি থাকেন, এতেই আমি খুশি। সুতরাং কোনো মুমিন যদি ধৈর্য ধারণ করে, তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যেরকম এরকম পরীক্ষা করার মাধ্যমে খলিল হিসেবে, বন্ধু হিসেবে গ্রহণ করেছে, আজও যদি কোনো মুমিন মুসলমান এরকম বিপদে পতিত হওয়ার পরে যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, সেও আল্লাহ পাকের বন্ধুতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক আমাদের জীবনে যতই বিপদ আপদ বালা মুসিবত দেন না কেন, আমরা ধৈর্য হারা হব না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, "লা তাকনাতু মির রাহমাতিল্লাহ", তোমরা আমার রহমত থেকে কখনো নিরাশ হইও না, কারণ আমার রাগের তুলনায় আমার রহমতের সাগর, আমার রহমতের পরিমাণ, আমার রহমতের দরিয়া অনেক বড়। সুতরাং পেয়ারা হাজরিন, একমাত্র শয়তান মানুষকে আল্লাহ পাকের সেই রহমত থেকে নিরাশ করে দেয়। আর নিরাশ হয়ে যাওয়াটা এটা একটা শয়তানের কাজ। আপনার জীবনে যতই বিপদ আপদ আসুক না কেন, হা হুতাশ না করে দুই রাকাত সালাত আদায় করে, কিছু দান সদকা করে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ পাক সেই বিপদকে অবশ্য অবশ্য আপনার উপর থেকে সরিয়ে দিবেন। তো পেয়ারা হাজরিন, বলতেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত দামি হলেন কিভাবে, এই মুসলিম জাতির পিতা হলেন কিভাবে, আল্লাহ পাকের বন্ধু হলেন কিভাবে? এই যে সারা জীবন তার জীবনটা পরীক্ষার মধ্যে দিয়ে গেছে, প্রতিটা পরীক্ষায় উনি উত্তীর্ণ হয়েছেন, যার কারণে আল্লাহ তাআলা তাকে এত মর্যাদায় সমসীন করেছেন। পেয়ারা হাজরিন।